গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher chadbagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, সকলে মন দিয়ে দেখবেন, হ্যাঁ, স্কিপ করবেন না। এই যে শীতকালে আমরা বীজ থেকে চারা করি, কিন্তু সমস্ত চারা থেকে ও মানে বীজ থেকে অঙ্কুর বের করতে পারি না, হ্যাঁ, তাই আমি আজকে এমন একটি পদ্ধতি দেখাবো যেখানে আপনারা বীজ থেকে চারা শীতকালে করলেও নাইনটি টু হান্ড্রেড পারসেন্ট সফলতা পাবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমি আজকে সিডলিং ট্রেতে কিভাবে শীতকালে বীজ থেকে চারা তৈরি করা হয় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসুন তাহলে দেখা যাক। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার সিডলিং ট্রে। এগুলোকে আমি গত বছর অনলাইন থেকে অর্ডার করেছিলাম। এই সিডলিং ট্রেতে কিভাবে গাছ মানে বীজ থেকে চারা তৈরি করা হয় সেটাই আমি দেখাবো। শীতকালে এমনি চারা তৈরি করা কষ্টকর, অনেক সময় লেগে যায়, আবার ঠিকঠাকভাবে চারা তৈরি হয়ও না। কিন্তু এই সিডলিং ট্রেতে নার্সারিতে তো প্রচুর গাছ একসঙ্গে হয়, আমাদের মতো ছোট বাগানিদের মতো একটা দুটো গাছ তারা করে না, তারা অনেক গাছ করে। তখন তারা কি করে, এইভাবে সিডলিং ট্রেতে ওরা বীজ থেকে চারা তৈরি করে, তারপর অন্য পাত্রে লাগায়। এই সিডলিং ট্রেতে গাছ লাগানোর জন্য মানে বীজ লাগানোর জন্য কোকোপিটের সঙ্গে হালকা মাটি দিলে খুব ভালো হয়, কিন্তু সব সময় কোকোপিট আমাদের কাছে অ্যাভেলেবল থাকে না। তাই এই সিডলিং ট্রের জন্য একটা মাটি তৈরি করে নিতে হবে। এই দেখুন, আমি এখানে মাটি করে নিয়েছি। এখানে আছে এক ভাগ মাটি, তিন ভাগ গোবর সার এবং তিন ভাগ বালি। হ্যাঁ, মানে মাটির পরিমাণটা খুবই কম, এটা একদম হালকা এবং ঝুরঝুরে দেখছেন। এই রেশিওতে মাটিটা তৈরি করবেন, তাহলে আশা করা যায় আপনার প্রত্যেকটা বীজ থেকে চারা তৈরি করতে পারবেন।
এই দেখুন, প্রথমে এইভাবে প্রত্যেকটা টবে মানে ট্রেতে এরকম করে মাটিগুলোকে দিয়ে দেব। হুম, খুবই সহজ কাজ, একদম কঠিন নয়, করে দেখবেন সকলেই পারবেন। তারপর হাত দিয়ে এরকম করে এই যে লেবেল করে দিব, তাহলেই দেখছেন এটা ঢাকা হয়ে গেল। এই দেখুন, প্রত্যেকটা ট্রেতে আমি মাটি ভরে নিয়েছি। এবার বীজগুলোকে কিভাবে দিতে হবে, প্রথমে আগে এইরকম করে আঙুল দিয়ে জাস্ট এই যে একটু করে এরকম গোল করে নেবেন, খুব বেশি নয়, একদম অল্প, যাতে বীজটা খুব ভেতরে না যায়। এই যে এরকম করে প্রত্যেকটা আঙুল দিয়ে এরকম গর্ত করে নিতে হবে। হুম, তারপর বীজগুলোকে এই গর্তের মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন, এই হচ্ছে আমার মূলোর বীজ। এবার প্রত্যেকটা গর্তে আমি একটা করে বীজ দিয়ে দেব। মূলোর বীজ ভেজানোর দরকার নেই, এমনি অবস্থায় দিলেই হবে। হ্যাঁ, প্রতিটা গর্তে এই যে একটা করে এইভাবে দিয়ে দেব। আপনারা এইভাবে সিডলিং ট্রেতে যে কোনো বীজ যে কোনো বীজ বসাতে পারেন। এক একটাই দুটো পড়ে গেলেও অসুবিধা নেই, যদি একটা খারাপ থাকে একটা ভালো থাকে তাহলে আর একটা বেরোবে। এভাবে প্রত্যেকটাই একটা করে এ দিয়ে দেব। এই দেখুন, বীজ দেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে অল্প করে এরকম করে মাটি দিয়ে জাস্ট ঢেকে দিতে হবে। হুম, একদম অল্প মাটি, বেশি নয়, যাতে তারপর এটাকে হাত দিয়ে আমরা লেবেল করে দেব। এই যে এবার এইভাবে উপর থেকে এরকম করে হালকা হাতে লেবেল করে দিতে হবে, যাতে বীজগুলো বাইরে বেরিয়ে না যায়। দেখুন, প্রত্যেকটা বীজ ঢেকে গেছে। এই যে এবার এগুলোকে জল দিয়ে দেব। এই দেখুন, এবার এই স্প্রে বোতলের সাহায্যে হ্যাঁ জলটা স্প্রে করে দিতে হবে। এরকম হাত দিয়ে জল দিলে জলগুলা এদিক ওদিক সরে যাওয়ার ভয় থাকে, এরকম স্প্রে বোতলের সাহায্যে দিয়ে দিবেন।
দেখুন, প্রত্যেকটা বীজকে এভাবে ভিজিয়ে দিয়েছি। এবার এই বীজগুলোকে কি করতে হবে, কালো প্যাকেটের মধ্যে ভরে একটা অন্ধকার জায়গায় রেখে দিতে হবে, যেখানে সূর্যালোক পৌঁছায় না। তারপরে দুদিন পরে দেখতে হবে এগুলো থেকে অঙ্কুর বেরিয়েছে কি না। হ্যাঁ, দুদিন পর যদি অঙ্কুর না বের হয় তো আবার সামান্য জল স্প্রে করে আবার প্যাকেটের মধ্যে ভরে রেখে দিতে হবে। এই দেখুন, এই যে এই ট্রের উপরে এই ট্রেটাকে এভাবে চাপিয়ে দেব। হ্যাঁ, এইটার উপর এটা চাপিয়ে দেব, এইটার উপর এটা চাপিয়ে দেব। এবার এই যে আমি কালো প্যাকেট নিয়ে এসেছি, এই কালো প্যাকেটের মধ্যে আমি এই ট্রেগুলোকে এভাবে ঢুকিয়ে দেব। তারপর একদম অন্ধকার জায়গায় যেখানে সূর্যের আলো পৌঁছায় না সেখানে আমি রেখে দেব। এই দেখুন, এইভাবে বেঁধে দিলাম। তারপরে প্যাকেটটাকে এখন অন্ধকারে রেখে দেব। ফিরে আসব বীজগুলো থেকে চারা বের হওয়ার পরে।
এই দেখুন ভিউয়ার্স, ফিরে আসলাম আমি চার দিন পরে। দেখছেন কি সুন্দর আমার প্রত্যেকটা ট্রে থেকে চারা বেরিয়েছে। হুম এই যে দেখুন, এই ট্রেটায় হ্যাঁ আরও চারা বেরোবে, আরও দুদিন সময় লাগবে। আমি আপনাদের দেখানোর জন্য বের করলাম। এই দেখুন কি সুন্দর, আর চার দিনের মাথায় সমস্ত বীজ থেকে চারা বেরিয়ে গেছে। আর তাহলে আমরা যদি এইভাবে শীতকালে বীজ সিডলিং ট্রেতে বীজ থেকে চারা তৈরি করি, তাহলে ninety percent to hundred percent সফলতা পাব। আশা করি সকলে এই ভিডিওটা বুঝতে পেরেছেন এবং আপনাদের অনেক উপকারে আসবে। যদি আমার ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার ভিডিওগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। ধন্যবাদ।